হ্যালো গাইস, আমি আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমার টিউশন যাবো এখন, আমি টিউশন যাওয়ার একটা ব্লগ করেছি। আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমার কেটিএমের কাছটাতে। দেখো সবাই, দেখো আমার কি হয়, আমরা যেতে যেতে কি হচ্ছে আমাদের সঙ্গে, একটা মজাদার ব্যাপার হবে। সবাই দেখো, প্রচণ্ড কাদা, বৃষ্টি হয়েছিল তাই জন্য প্রচণ্ড কাদা রাস্তা। এই যে আমার কেটিএমটা দাঁড়িয়েছে এইখানে দেখতে পাচ্ছেন। এই যে আমি সাইকেলটা ঘোরালাম। গাইস, পুরো দেখবে এবং লাইক এবং share, comment, like comment share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে আমার বন্ধুকে ডাকতে চলে এলাম, সে এখন রেডি হচ্ছে, মাছ ধরছে, মাছ ধরে আসলো, তাই জন্য এখন রেডি হচ্ছে সে। গাইস, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। এই যে রেডি হচ্ছে, গেঞ্জি পরছে, এই যে রেডি হয়ে গেল। মাছ বিক্রি করে মাছ নিয়ে যাচ্ছে। এই যে এখানে একটা ছেলে মোবাইল দেখছে, শুধু মোবাইল। এই যে সেও সাইকেল চড়ে গেল, তার R15-এ চলছে সে। তার R15টা দেখতে পাচ্ছেন সবাই, R15 পুরো। যে আমরা যাচ্ছি। ওই চলো, আমাদের সেই মন্দিরটা পেরিয়ে গেলাম এখন আমি।
এসে এখানে দাঁড়ালো, সে মাছ বিক্রি করবে, মা একজন নেবে বলেছে, সে দিতে যাবে মাছ। মাছের চিচিয়ে দিতে দেখতে পেলেন। সবাই আমার কাছে ব্যাগটা দিল, তার জন্য তারপর সে যাবে মাছ আমাকে কাছে ডাকছে সে। যে ব্যাগটা আমি নিয়ে নিলাম, সে ওখানে মাছটা দিতে গেল, দিতে যাচ্ছে এখন সে। এই দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের রথ দাঁড়িয়ে আছে বাবুন বাবুন করে। এই যে আমরা যাচ্ছি রাস্তায় আমার কেটিএম তার R15 নিয়ে। এই দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের ভিউটা, তো জল পুরো ভর্তি জলে জমিগুলো দেখতে পাচ্ছেন আপনারা। সো গাইস দেখতে পাচ্ছেন রাস্তায় ছাগলগুলো দাঁড়িয়ে আছে। চলো চলো, এই আমাদের মনসা মন্দিরে দেখতে পাচ্ছেন, মনসা মন্দির, আমাদের গ্রামের মনসা মন্দির। এটা যে হে মারাইছে রে পুরা, সাইকেল উল্টে গেছে, উল্টিয়ে দিল, পুরো উল্টে দিল সাইকেলটা। গাইস দেখতে পাচ্ছেন উল্টিয়ে দিয়েছে পুরো সাইকেলটা, R15টা। আমি সোজা কর, এই স্ট্যান্ড করলো, আমাকে একটা পাতা আনতে বললো, তার সিটটা মুছবে, কাদা হয়ে গেছে, তো সিটটা মুছে দিচ্ছি। এখন আমরা চড়ে পড়লাম, সে তারা আমাকে বেশি চড়লো, আমার কেটিএমটা আমি চড়ে যাব এখন। এই যে স্টার্ট হয়ে গেল, এখন চলো। সো গাইস, পুরো ভিডিওটা দেখবে, পুরো মজা পেয়ে যাবে দেখলে। এই যে আমি পৌঁছে গেলাম টিউশন এখন। এই যে পৌঁছে গেছি, মাস্টার চলে যায়, তাই জন্য আমি এইখানে ব্লগটা চলে এসেছি। এই টিউশন ছুটি হলে আবার দেখা করি, চলো। সো গাইস, এখন টিউশন ছুটি হয়ে গেল, তাই জন্য আবার চলে এলাম ভিডিও করতে। তাই জন্য এখানে আমার ব্লগটা শুরু করলাম এখন আমি। তো চলো, এখানে সে পড়ে গিয়েছিল, ভিডিও করতে পারিনি, পড়ে গিয়েছিল অন্ধকার জন্য ভিডিও করেছি, লাইট জ্বেলে ভিডিও করছি, পড়ে গিয়েছিল এরা।